উভয় দলের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি মাঠে নেমে যান। আমাদের পরিচালক মণ্ডলী মাঠের মধ্যে প্রবেশ করেছেন, অপেক্ষা করছেন তারা। ধন্যবাদ।
ফুটবল একটি আশ্চর্য খেলার নাম। এগারো এগারো বাইশ বা নয় নয় আঠেরো বা সাত সাত চোদ্দ, একজন রেফারি, দু দুজন সহকারী রেফারি, আর চারপাশে মাঠ জুড়ে থাকা অজস্র দর্শক শ্রোতা। একটি চর্মগোলক, একটি বল। আচ্ছা, এমন যদি হতো প্রত্যেক খেলোয়াড়কে একটি করে বল দিয়ে দেওয়া হতো, তাহলে বিভেদ হয়তো মিটত, কিন্তু খেলাটা সেখানেই শেষ হতো।
একদম মাস্টারমশাই, একদম সঠিক কথা বলেছেন আপনি। ফুটবল, প্রথম কথা হচ্ছে ফুটবল একটা প্লেয়ারের খেলা নয়। ফুটবল আর ফুটবল মানে আমাদের বাঙালিদের কাছে ইমোশন। একটা ফুটবলের মাঠে কিন্তু মাস্টারমশাই একটা প্লেয়ার যদি একটু সাইডে যদি একটু উইক হয়ে যায়, গোটা টিম কিন্তু নড়বড়ে হয়ে যাবে। অন্যান্য খেলায় যেরকম একটা প্লেয়ার বা দুজন প্লেয়ার নিয়ে কিন্তু একটা টিম চালনা করতে পারে, কিন্তু ফুটবলে নটা প্লেয়ার, নয় সেট, নাইন সেট হোক, সেভেন সেট হোক, ফাইভ সেট হোক, ইলেভেন সেট হোক, প্রত্যেকজনকে কিন্তু খেলতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের রেফারিগণ মিলন মিলনদা, পাপ্পুদা এবং ফরিদা। বিশেষ করে পাপ্পুদা আমাদের খুবই চেনা।